দিয়েছে। এখন ওয়াকফ কনসেপ্টটি কি? ওয়াকফ কনসেপ্টটি হলো একটি কনসেপ্ট, একটা ইসলামিক কনসেপ্ট, যেখানে একজন মানুষ, ব্যক্তি মানুষ, তার যে সম্পদ রয়েছে, অর্থাৎ তার যে পার্সোনাল সম্পদ রয়েছে, ব্যক্তি সম্পদ রয়েছে, সেটি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারে for betterment of the community, অর্থাৎ এই কমিউনিটির ভালোর জন্য উৎসর্গকৃত একটি, আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি পার্সোনাল সম্পদ। একটি সম্পদ ধরুন আল্লাহর উদ্দেশ্যে পার্মানেন্টলি উৎসর্গকৃত হয়েছে, কারণ এটা একটা পার্মানেন্ট ইন নেচার। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনে বলছে 6 মাসের মধ্যে সমস্ত সম্পদ রেজিস্টার করতে হবে, আর কিছুটা এক্সটেনশন হবে, তারপরে না যদি আর রেজিস্টার না থাকে তাহলে সেটার ওয়াকফ থাকবে না। যে ব্যক্তি একটি সম্পদকে আল্লাহর উদ্দেশ্যে পার্মানেন্টলি উৎসর্গ করে দিয়েছে, এটা পার্মানেন্ট ইন নেচার, আল্লাহর সম্পদ রাষ্ট্র কেড়ে নেবে? এটা কখনো হয়? হয় না। আসলে এই আক্রমণটা সম্পদের উপর আক্রমণ। ওয়াকফ যে বোর্ড, ওয়াকফ যে কাউন্সিল, সেখানে নন মুসলিম মেম্বার। যুক্তি কি? যুক্তি হচ্ছে ওয়াকফে চুরি হচ্ছে, মিসম্যানেজমেন্ট হচ্ছে। আমি উদাহরণ দিয়ে বলি, যেমন ধরো ব্যাংকের সম্পদ নিয়ে পালিয়ে গেছে বিজয় মালিয়া, মেহুল চোকসি, তাদের ধর্ম খোঁজা হয় না? ধর্ম খোঁজা ঠিক হবে? ধর্মীয় বিচারে তাহলে কি ব্যাংকের ঋণ দেওয়া হবে কি হবে না, এটা ডিটারমিন্ড হবে? তা তো হয় না। সম্পদ থাকলে চুরি হয়, আর সম্পদ চুরি হচ্ছে বলে যে বেসিক যে রাইটগুলো সেগুলো কেড়ে নিতে হবে, যে ফান্ডামেন্টাল রাইট সেটা কেড়ে নিতে হবে। সংবিধান একটা মানুষকে স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার দিয়েছে ভারতীয় নাগরিক। সংবিধান স্বাধীনভাবে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকার দিয়েছে। সেখানে নন মুসলিম মেম্বার ঢুকিয়ে ধর্মীয় হস্তক্ষেপ হবে রাষ্ট্রের দ্বারা। ধর্মনিরপেক্ষতার অর্থ কি? ধর্মনিরপেক্ষতার অর্থ এই নয় যে প্রতিটি নাগরিক ধর্মহীন হবে না। নাগরিকের নিজস্ব ধর্ম থাকবে, কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, বা রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক হবে না। এক্ষেত্রে ধর্ম নির্ণায়ক হয়ে যাচ্ছে, রাষ্ট্র ধর্মীয় ক্ষেত্রে অনুপ্রবেশ ঘটাচ্ছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম অনুপ্রবেশ ঘটবে না, অপরদিকে রাষ্ট্রেরও ধর্মে অনুপ্রবেশ ঘটবে না, কিন্তু সেটা উভয় ক্ষেত্রেই হচ্ছে। লিমিটেশন অ্যাক্ট, আমি বেশি আইনি কচকচানিতে যাব না, কিন্তু সাধারণ যুক্তিতে আপনি যদি আইনের সাধারণ যুক্তিগুলো, আমি আপনাকে এই সেকশন ধরে ধরে বলতে পারি, ইচ এন্ড এভরি সেকশন যেগুলো আমরা চ্যালেঞ্জ করেছি যে কেন অসাংবিধানিক এবং তার বেসিক যে যুক্তিগ্রাহ্যতা রয়েছে সেটা আদালত কিন্তু বুঝেছে। তাই দেখবেন ওয়াকফ বাই ইউজার, তার নেচার পরিবর্তন করা যাবে না। উদাহরণ দিয়ে বলি, ধরুন একটি গ্রামের একটি মসজিদ আছে বা একটি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান আছে বা কোনো ইনস্টিটিউশন আছে, ইসলামিক ইনস্টিটিউশন হতে পারে, অন্য কোনো ইনস্টিটিউশন হতে পারে, যেটা হচ্ছে ওয়াকফ বাই ইউজার। ধরুন 6 মাসের পরে সে মোতোয়ালি তার অজ্ঞতা থেকে, বা গ্রামের প্রতিটি মোতোয়ালি কি টেক স্যাভি যে রেজিস্টার করতে পারবে, 6 মাসের পরে তাহলে রেজিস্টার থাকলো না, তাহলে কি সেই মসজিদটা রাষ্ট্রের হয়ে যাবে? এটা কি মানে যুক্তিগ্রাহ্যতা? এটা তো হতে পারে না। এটা সম্পদ রেজিস্ট্রেশন করতে পারছে না বলে 6 মাস পরে তার নেচার পরিবর্তন হয়ে যাবে। এবার এসে কালেক্টরের ভূমিকা। এতদিন কি ছিল? ওয়াকফ বোর্ড ছিল, তার উপরে ওয়াকফ বোর্ডের উপরে ওয়াকফ ট্রাইব্যুনাল ছিল, এখনো আছে। নতুন একটা লাইন অ্যাড করে দিয়েছে যে হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা করা যাবে, তা আগেও করা যেত। এই আপনি যদি ধরেন স্যাট ক্যাটের যে আইন, ট্রাইব্যুনাল অ্যাক্ট, সেখানে যদি দেখেন সুপ্রিম কোর্ট অনেকদিন আগে জাজমেন্ট দিয়ে বলেছে যে আমাদের সংবিধানের সংশোধনীর মাধ্যমে যে ট্রাইব্যুনাল কনস্টিটিউট হলো, সেই ট্রাইব্যুনালের যে জাজমেন্ট সেটিকে হাইকোর্ট সুপ্রিম কোর্টে জুডিশিয়াল রিভিউ করা যাবে কি যাবে না। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, অনেকদিন আগে বলে দিয়েছে যে হ্যাঁ করা যাবে। ফলে ওয়াকফ ট্রাইব্যুনাল তার নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া যেত, আগেও যাওয়া যেত, ও লাইন থাকলেও যাওয়া যেত, লাইন না থাকলেও যাওয়া যাবে। ফলে এইটা নতুন বিষয় কিছু না, আসলে গুলিয়ে দিতে চাইছে কালেক্টরের ভূমিকা। একটি সম্পদ নিয়ে কনফ্লিক্ট হচ্ছে রাষ্ট্রের সঙ্গে, ডিসাইড কে করবে? কালেক্টর। আর যতদিন ডিসাইড না করবে, রিপোর্ট না দিচ্ছে, ততদিন পর্যন্ত ওটা ওয়াকফ সম্পদ থাকবে না বলে আইনে লেখা আছে নতুন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। ভাবুন, ধরুন একটি মসজিদ নিয়ে ডিসপিউট হচ্ছে, যতদিন পর্যন্ত এটা ডিসাইড ওটা রাষ্ট্রের সম্পদ নাকি ওই ওয়াকফ প্রপার্টি ডিসাইড না হচ্ছে, মসজিদে নামাজ পড়তে পারবে না। প্রথম কথা বলি যে রাষ্ট্রের কাজ মন্দির বা মসজিদ তৈরি করা নয়। রাষ্ট্র চলে মূলত রাষ্ট্রের যারা অধিবাসী হন তাদের প্রদেয় ট্যাক্সের টাকায়। জনগণের ট্যাক্সের টাকায় কেন মন্দির মসজিদ তৈরি হবে? জনগণের ট্যাক্সের টাকায় হাসপাতাল তৈরি হবে, স্কুল তৈরি হবে, রাস্তা তৈরি হবে, জনগণের হিতার্থে। আর ধর্মপ্রাণ মুসলমান বা ধর্মপ্রাণ হিন্দু তারা মসজিদ মন্দির তৈরি করবে। রাষ্ট্রের কাজ মন্দির মসজিদ তৈরি করা না।
রাষ্ট্র যদি মন্দির বা মসজিদ তৈরি করে, তাহলে জানতে হবে রাষ্ট্র ফেল করছে। আর এই বলছেন এই জগন্নাথ ধাম, কোথাও দেখবেন বলবে না ওটা মন্দির, ওটা বলবে কালচারাল সেন্টার, ওর ভিতরে একটা মন্দির আছে, একটা বিগ্রহ রাখা আছে। আসলে এগুলো কি বলুন তো, মানুষকে বোকা বানানো। আমি মনে করি যে এই বোকা বানানোর পর্বটা শেষ হওয়া উচিত। রাষ্ট্রের কাজ কখনোই মন্দির বা মসজিদ তৈরি করা হতে পারে না। রাষ্ট্রের কাজ হবে স্কুল তৈরি করা, হাসপাতাল তৈরি করা, রাস্তাঘাট তৈরি করা। আর দ্বিতীয় কথা বলি যে এই যে তারকেশ্বরের মন্দির কমিটি বললেন, আমার যা তথ্য জানা আছে সেখানে ফিরহাদ হাকিম সম্ভবত মন্দির কমিটিতে নেই, তিনি আছেন তারকেশ্বর উন্নয়ন পর্ষদে। দুটো।